ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের ইব্রাহিম ভাইয়ের পাখির সেটআপে। এই মুহূর্তে পাখি নেই বললেই চলে, আর যা আছে সব হচ্ছে চট্টগ্রামের পাহাড়ি ময়না।
ময়না পাখি ভাই।
তাই ইব্রাহিম ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা তো দেশের পরিস্থিতি ভালো ছিল না, এখন ভালো হয়েছে যেহেতু আশা করি এখন দিনে দিনে ভালো হবে।
ইনশাল্লাহ। তো ময়নার আপডেট কি বলেন তো?
ময়না তো সিজন এখন শেষ ভাই, এখানে মাত্র 4 পিস বেবি রয়েছে, ছোট বেবি।
আচ্ছা,
এটা হলো ছোট বেবি, যারা ট্যাম্প করতে চায়, হাতে নিয়ে কথা শিখাইতে চাইবে, এরকম হাতে বসে থাকবে, বুঝলেন? দেখেন তাই তারা কিন্তু নিতে পারে। আজকে কিন্তু এই পাখিটা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, আজকে ডিসকাউন্ট রয়েছে, শেষ সিজনে ডিসকাউন্ট দেবো, যারা নিতে চায় নিতে পারবে। এই পাখিগুলো গত ভিডিওতে 6000 টাকা করে বলছিলাম, আর আজকের ভিডিওতে এগুলা দাম অনেকটাই কমে যাবে, যারা নিতে চান দ্রুত নিতে পারবে, কারণ ময়নার সিজন কিন্তু শেষ, আর স্টক কিন্তু একেবারে সীমিত।
আচ্ছা আচ্ছা, পিস কত করে পড়বে ভাই?
এখানে পিস তো যাচ্ছে 6000 টাকা, তাই 1000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র 5000 টাকা।
5000 টাকা। ওরে বাবা, এটা হচ্ছে হ্যান্ড ফিডিং এর বাচ্চা। বয়স কিরকম বললেন?
হ্যাঁ, বয়স হলো আপনার 25-30 দিন, 30 দিন বয়স।
25 থেকে 30 দিন।
হ্যাঁ
আচ্ছা, 5000 টাকা ফিক্সড প্রাইস। 6000 টাকা বলেছিল প্রথমে, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 5000 টাকা, আর জোড়া নিলে 10,000 টাকা পড়বে।
জি জি, জোড়া নিলে 10,000 পড়বে।
আচ্ছা ইব্রাহিম ভাই একটু বলেন আমাকে যে এগুলোকে কি কি খাওয়ানো হচ্ছে এখন?
এখানে ওকে ছাতু আর ভাত খাওয়ানো হচ্ছে, ছাতু আর ভাত।
তাই? আচ্ছা
আপনারা অন্য খাবার খাওয়াইতে পারেন, যেমন ওরা পাকা পেঁপে কা, পাকা কলা কা, তারপরে আপনার অনেক কিছু কা, বনরুটি খাওয়াইতে পারবে, যা খাওয়াইতে চান আর কি। ওরা একমাত্র পোকামাকড় ছাড়া সবই খাওয়াইতে পারবেন না ওদেরকে, ফল বলান্তে যা আছে সব খাওয়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনার খাওয়া শিখতে কিরকম সময় লাগতে পারে?
1-1.5 মাস।
1-1.5 মাস।
জি জি
তো এই মুহূর্তে 4টাই কালেকশন আছে না?
জি, 4টা কালেকশন আছে, আর না আরো আছে, এগুলো আপনার বড় সাইজের।
চাইলেও দেওয়া যাবে আর কি। বড় সাইজ এগুলো। আচ্ছা, বড় সাইজ এগুলো একটু দেখি, একটু ভেতরে সব খায়।
জি জি, বড়, এই যে বড় সাইজের রয়েছে এখানে দেখেন।
এগুলো উঠতে পারে ভাই?
হ্যাঁ, এগুলো উঠতে পারে ভাই।
উঠতে পারে। এখানেও 4-5টার মতো আছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, এগুলো বয়স কিরকম আছে বর্তমানে?
এইগুলা বয়স হলো আপনার প্রায় 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি।
জি জি,
তো এগুলো কিরকম দাম পড়বে?
এগুলো হলো 6000 টাকা।
6000 টাকা।
আর এর আগে ভিডিওতে 7000 8000 করে চাচ্ছিলাম, আর এখন এটা নিলে 6000 টাকা নিতে পারবেন, 6000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, ফিক্সড প্রাইস 6000।
হ্যাঁ, আজকে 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 প্রতিটা পাখি আমি এই পাখিগুলো দেখাই, পাখিগুলোর কালার কোয়ালিটি।
আচ্ছা, দামাদামি করার সুযোগ নেই, ফিক্সড প্রাইস 6000। একটু ধরে দেখেন ইব্রাহিম ভাই,
যেমন এই পাখিটা দেখেন, এই পাখিটার হাত পা পুরা হলুদ, টকটকা লাল, হ্যাঁ ঠোঁটগুলো একদম হলুদ, মালা মালা
আসলে হলুদ, ঠোঁটটা দেখেন ভালো হয়, একটু ঠোঁটটা দেখান।
মালাটা হলুদ। এগুলো অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখি। দেখেন গাড়ির কালারটা কি হলুদ টকটকা। প্রায় পাখিগুলো এরকম হয়।
আচ্ছা, বুকটা দেখি একটু, স্বাস্থ্য কেমন?
বুকটা একদম পেট, এটা কিন্তু পেট একা একদম মুঠ ভরা ভাই, একদম মুঠ ভরা, স্বাস্থ্য বলি সম্পূর্ণ ভালো। আর হাত পা কালারগুলো দেখেন খুব সুন্দর।
আচ্ছা, এগুলো কি ছেলে মেয়ে বোঝা যায়?
হ্যাঁ, এগুলো ছেলে মেয়ে বোঝা যায় ভাই, খুবই সুন্দর পাখি দেখেন।
ও একটু বড় হয়ে গেছে, লাফালাফি করতেছে। ওকে ময়না তো জানেন আপনারা পুষ মানে না, তবে হাতাইলে ট্যাম হয়, হ্যাঁ হ্যাঁ ওইভাবে ট্যাম হয় না।
মানে টেম হয় না ওভাবে আসলে।
ময়না অনেকে জানে না, ময়না কিন্তু এভাবে পুরোপুরি ট্যাম হয় না।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ৬,০০০ টাকা পার পিস, ১২,০০০ টাকা জোড়া, ১২,০০০ টাকা জোড়া।
12,000 টাকা জোড়া। জি জি, হ্যাঁ এটা ফুল ট্যাম ভাই।
আর এখানে একটা ককাটিল দেখা যাচ্ছে, ফুল টেম, একটু কাছ থেকে দেখাই, মাশাআল্লাহ।
জি জি, এটা ফুল ট্যাম।
লুটিনো ককাটিল, মেল না ফিমেল ভাই?
এটা হলো মেল।
মেল, মাশাআল্লাহ।
জি,
এটা দাম কত পড়বে?
এটার দাম পড়বে 3000 টাকা ভাই। এটা ফুল ট্যাম, ফুল ট্যাম, হ্যাঁ 3000 টাকা ফুল ট্যাম।
৩,০০০, ৩,০০০। আচ্ছা, এখন এতক্ষণ ছিল খাঁচার ভেতরে, এখন ইব্রাহিম ভাইয়ের হাতে।
এখন আমার হাতে চলে আসছে।
এটা হচ্ছে টেম, এটা দেখানোর জন্য, কারণ মুখে বললে তো আসলে হবে না।
একদম ফুল ট্যাম। এটা কামড় দিবে না, আদর করতে পারবেন না। দেখেন
মাশাআল্লাহ, এটা হচ্ছে মেল।
মেল পাখি, হ্যাঁ মেল পাখি।
বয়স কেমন আছে ইব্রাহিম ভাই?
বয়স হলো আপনার 3 মাস।
৩ মাসের মতো।
জি
চমৎকার, একদম ফ্রেশ, কিন্তু লেস টেস।
হ্যাঁ ভাই, একদম ফ্রেশ। আপনার পাক্কা রান্নায় দেখে ছাড়তে পারতেছে না, একটু উড়াউড়ি করবে, পাক্কা কেটে দিলে আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা, হার্নেস লাগানোর অপশনও নাই এখন।
হার্নেস লাগালে আপনার পাখি আপনার হাতে বসে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম কিরকম পড়বে?
এটার দাম পড়বে 3000 টাকা, মাত্র 3000 টাকা।
৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা,
জি জি জি, মেল পাখি দেখেন একদম ফুল ফ্রেশ, দেখেন খুবই সুন্দর। এটা বয়স 3 মাস যেত, এটা তখন কালারটা ঠিকভাবে যায় নাই, কালারটা চলে গেলে একদম ক্লিয়ার হয়ে যাবে।
একদম। আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ পারে না?
হ্যাঁ একদম সব একা একা খাওয়া দাওয়া করবে। এটা খাবার।
আচ্ছা ইব্রাহিম ভাই, ওই যারা কাস্টমার যারা কিনবে তারা এগুলাকে কি খাওয়াবে, কয় বেলা খাওয়াবে, কখন খাওয়াবে একটু বলবেন?
জি, আমি ওকে ছাতু ভাত মিশাই একসাথে খাওয়াই।
আচ্ছা,
যারা অবশ্যই আমার কাছে নেবেন তাদেরকে বলে দেবো কিভাবে খাওয়াবেন। আর যদি হাতে সময় থাকে আপনার ঘন ঘন খাওয়াইতে পারেন, আর যেহেতু যদি হাতে সময় থাকে তাহলে অল্প অল্প করে ঘন ঘন খাওয়াবেন। আর যদি সময় না থাকে তো পেট ভরে, একেবারে পেট ভরে 3 বেলা খাওয়ালে সকাল দুপুর রাত্রে।
3 বেলা।
কিন্তু বেশি খাওয়ালে ভালো, কারণ যে বাচ্চা পাখি বুঝে নিতে একটু বেশি খাওয়ালে।
আর ময়না তো আমরা খাবার দ্রুত হজম হয়,
হ্যাঁ, ময়নার খাবারটা দ্রুত হজম হয়, কারণ ওদের পাকস্থলী নাই, ওদের পাকস্থলী থাকে না, ওদের খাবারটা ডাইরেক্ট একদম বাথরুমের কাছে চলে আসে, বা মানে পাশে চলে আসে খাবারটা, ওরা মনে করেন যে খাবার সঙ্গে সঙ্গে বাথরুম করে পেটটা খালি হয়ে যায়।
এই যে অনেক সময় খাদ্যথলি আসলে ক্রপ যেটা খুঁজে পাই না আমরা, সামনে পেছনের দিকে ভরে যায়।
না অনেকে কাঁচা এটা খুঁজে না। হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো এই ময়নার নিয়ম।
আর বাচ্চা অবস্থায় কি কি খাওয়াতে পারি আমরা?
ময়নার বাচ্চা অবস্থায় আপাতত ছাতু খাওয়াবেন, ময়না ছাতু আর বাদ দিয়ে মিলায় খাওয়াবেন, তাহলে ওর বডি ফিটনেসটা ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, আর ফলের মধ্যে, কি খাওয়াতে পারি?
ফলের ভিতরে আপনার পাকা পেঁপে খাওয়াইতে পারেন, পাকা আম কাঁঠাল খাওয়াইতে পারেন, কাঁঠালের সিজনে কাঁঠাল খাওয়াইতে পারেন, অল টাইম যে নরম খাবার কাঁঠালটা ওটা খাওয়াইতে পারেন।
নরম কাঁঠালটা।
এ পর্যন্ত আর কি। এমনি ন্যাচারাল যে কলা, যে ফরমালিন মুক্ত কলা গুলা যেটা রয়েছে, এটা আপনার হাতে দিনে একবার খাওয়ালেন।
আচ্ছা, আর কতদিন খাওয়ানো লাগতে পারে এগুলো?
এগুলো আরো প্রায় 1-1.5 মাস।
1-1.5 মাস।
জি,
1-1.5 মাস খাওয়ালে সম্পূর্ণ খেতে পারে নিজে নিজে।
সকাল নিজে নিজে খেতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মোটামুটি প্রথম দিকে 3 বেলা, আস্তে আস্তে 2 বেলা, এভাবে 1 বেলা এভাবে কমাতে হবে, তারপরে নিজে খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ দিয়ে রাখবেন, খাওয়া শিখবে, খাওয়া ফুল খাইতে পারলে খাওয়ান বন্ধ।
আচ্ছা আচ্ছা,
ভাই অনেকে প্রশ্ন করে যে আসলে ময়না পাখি কথা বলে কিনা।
হুম হুম,
ময়না পাখি ধর্মটাই কথা বলা, ময়না যা শুনবে তাই শিখবে।
আর আমাদের ময়না পাখি কথা বলার গ্যারান্টি রয়েছে, কথা যদি না বলে 6 মাস 1 বছর পরে তো কথা না বলে, তো ওই আপনি যেই টাকা নিয়েছেন এর ডাবল টাকা দিয়ে আমি ব্যাক নিব, ডাবল টাকা দিয়ে ব্যাক নিব।
আচ্ছা
এই বাচ্চাগুলো এখন যে বৈশাখের বাচ্চাগুলো নেবেন আপনারা, এই বাচ্চাগুলোর ক্ষেত্রে সেই গ্যারান্টিটা রয়েছে, বুঝলেন? আর এই বাচ্চাগুলা প্রত্যেকটা পাখি কথা বলবে। আর বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি পসিবল, ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি 400, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
আমার লোকেশন হলো গাজীপুর টঙ্গী। তবে অতি শীঘ্রই আমার লোকেশন চেঞ্জ হবে আশা করি, দ্রুত দ্রুত চেঞ্জ হবে, কারণ বাসাটা আমি ছেড়ে দিছি, দ্রুত চেঞ্জ হবে।
আচ্ছা।
আমরা আবার নতুন আপডেট ভিডিও তো বাসা ছেড়ে যখন আমি হয়তো সময় আছে আরো 2-3 মাস, 2 মাস পর যখন নতুন বাসাকে ভিডিও দেবো, তখন আবার আপডেট লোকেশন আমরা জানিয়ে দেবো।
আর ইব্রাহিম ভাই, খাবার তো চালিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, খাবার চাইলে দিতে পারবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন ভাই।
0164193 8, 0164193 8। আমার লোকেশন গাজীপুর টঙ্গী।
এই হোয়াটসঅ্যাপ আছে?
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই রয়েছে ভাই।
আর প্রবাসীরা চাইলে বা বিভিন্ন কাস্টমার যে ভিডিও করে দেখে নিতে পারবে,
হ্যাঁ, অবশ্যই ভিডিও কল দেখে নিতে পারবে। আর যারা কাছে আছেন তারা অবশ্যই আইসে দেখে নিতে পারবেন।
এসে দেখে নিতে পারবে না?
জি জি জি, আইসে দেখে নিতে পারবেন।
আচ্ছা ইব্রাহিম ভাই, আজকে এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।